দেশের আকাশে কালো মেঘের ছায়া দেখা যাচ্ছে বলে মন্তব্য করে ভয় শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে জনগণকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর মণিপুর স্কুল অ্যান্ড কলেজে ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নিয়ে তিনি বলেন, যারা হাঁচি কাশি হলেই বিদেশে যান তাদের জন্য দেশেই তার হৃদরোগের চিকিৎসা নেওয়া একটি প্রতিবাদ। রিপোর্ট করছেন তাফহিমুল ইসলাম সুমন।
জামাতের গত ১৯ জুলাইয়ের সমাবেশে অসুস্থ হওয়ার পর দীর্ঘ চিকিৎসা শেষে প্রায় দেড় মাস পর দলীয় কর্মসূচিতে অংশ নেয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ঢাকা মহানগর উত্তরের আয়োজনে আমিরের নির্বাচনী এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্পে যোগ দেন তিনি। ক্যাম্প পরিদর্শন শেষে জামায়াতে ইসলামীর আমির বলেন, যারা সামান্য সমস্যাতেই বিদেশে যান তাদের উদ্দেশ্যে প্রতিবাদ জানাতেই তিনি দেশে চিকিৎসা নিয়েছেন।
আমার বাংলাদেশে চিকিৎসা নেওয়াটা ছিল, যারা অল্প কিছু হলেই হাঁচি কাশি হলেই বিদেশে দৌড় দেন, তাদের সেই উদ্যোগের প্রতিবাদ। আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না, বন্ধু আমি আপনাকে সমর্থন করি না।
জামাতের আমির বলেন, ক্ষমতায় গেলে দেশের বঞ্চিত মানুষের উন্নতি করা হবে জামাতের প্রধান লক্ষ্য।
বাংলাদেশের আকাশে স্বচক্ষে আমরা কিছু মেঘের ছায়া দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা কিছু কালো ছায়াও অন্তর দিয়ে দেখি। আল্লাহ তাআলা সকল আতঙ্ক ও আশঙ্কা কালো ছায়াকে দূর করে দিয়ে বাংলাদেশকে একটি শঙ্কামুক্ত, একটি মানবিক, একটি উজ্জ্বল বাংলাদেশ হিসাবে পাওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আগামীতে যারা জামায়াতে ইসলামী থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন তারা সরকারি প্লট ও বিনা শুল্কে গাড়ি সুবিধা নেবেন না বলেও উল্লেখ করেন জামায়াতে ইসলামীর আমির। Tafhimul Islam, Channel I, Dhaka.